আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা জায়গায় আসছি, আপনাদের অনেক ভাল লাগবে। শুরুতেই ঝর্ণা, অঝরে পানি ঝরতেছে, সবাই ভিডিও করতেছে, আমিও ভিডিও করতে শুরু করলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে। খুবই ভাল লাগতেছে, ভিউটা খুবই অসাধারণ, খুবই সুন্দর। আর সবাই ওই যে ওই রাস্তাটা দিয়ে ঢুকতেছে, আমরাও ওই একই রাস্তা দিয়ে ঢুকবো। সাগরের তলদেশে মাছ আর মাছ, মাছ দেখব, বিভিন্ন ধরনের, সাগরের নিচে আল্লাহ পাক কি কি সৃষ্টি করছে, সুবহানাল্লাহ, সেগুলি দেখব ঘুরে ঘুরে আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ। দেখেন মাছগুলি কত সুন্দরভাবে সাঁতরাচ্ছে। আর হাঙ্গর, মাশাআল্লাহ, হাঙ্গর মাছ এত কাছাকাছি দেখব আসলে কখনোই কল্পনাও করিনি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঙ্গর মাছগুলি মনের আনন্দে সাঁতরাচ্ছে, দেখে খুবই ভাল লাগছে। আর এইগুলি দেখেন তো কত সুন্দর সোনালি কালারের মাছ ঝাঁকে ঝাঁকে সাঁতরাচ্ছে, কত ভাল লাগতেছে। আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহ পাক সাগরের তলদেশে কত রকমের যে মাছ মাশাআল্লাহ সৃষ্টি করছে, সবগুলি আসলে ভিডিও দেখানো সম্ভব না।